অনেক ঘ্যান ঘ্যান প্যান প্যান করার পর আম্মুরে রাজি করিয়ে তো আমরা আজকে চলে আসলাম স্যামসাং শোরুমে। তো দেখেন আমরা আজকে কি আনবক্সিং করছি। আসলে শখের একটা জিনিস কেনা মানে কি বলবো, এটা আনন্দের বহিঃপ্রকাশ, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো এই যে ফাইনালি আমার টিভি আনবক্সিং করা হচ্ছে। তো আমরা স্যামসাং ব্র্যান্ডটাই মানে চুজ করেছিলাম সেদিন। আর এটা ফিফটি ইঞ্চি ছিল। তো ভাইয়ারা চেকিং করে দিচ্ছিল আর কি। আর আসলে বলতে পারেন শখের, অনেকেই বলতে পারেন যে এটা মানে দেখানোর কি আছে বা এমন কিছু। তো আসলে শখের জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করলাম, নিজের আনন্দটা আপনাদের শেয়ার আপনাদের সাথে শেয়ার করতে পারছি, এটাই অনেক বড় একটা ব্যাপার, আর কিছুই না। তো ভাইয়া এখন চেকিং করে দিচ্ছে আর কি। আর টিভির মডেল স্যামসাং ব্র্যান্ডের ছিল, স্মার্ট টিভি ছিল আর কি। তো আসলে ওই দিন আনপ্ল্যান্ড ছিল যে আমরা টিভি কিনতে যাব, জাস্ট দেখতে গিয়েছিলাম, পরে এটা পছন্দ হয়ে গিয়েছিল বলেই কিনে নিয়ে আসলাম। শোরুমের লোকটাই টিভিটা ফিটিং করে দিয়ে গিয়েছিল। তো কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।